ভ্রমণের পিপাসুরা ভ্রমণের স্বাদ নিতে সারাদিন করে দৌড়ঝাঁপ। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি যশোর জেলার রাজগঞ্জের ঝাঁপাঘাট। তো দর্শক, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব সারা বিশ্বে যেটা দিয়ে আলোচিত স্থাপনা ভাসমান সেতুদের মধ্যে বাংলাদেশের এই যে রাজগঞ্জ ভাসমান সেতুদের। তো আজকে তো এখানে আসছেন, তো এখানে এই যে ঘুরে আপনি কি লক্ষ্য করলেন?
জি,
এখানে
ঘুরে খুবই ভালো লাগলো যে বাংলাদেশের মতো একটা জায়গায় এরকম একটা আইডিয়া মানে কিভাবে আসবে। ঠিক আছে, আমার একটা অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে এখানে ঘুরতে আসবো, যেহেতু আমার শ্বশুরবাড়ির পাশেই এখানে সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের ওইখানে আমি ঘুরতে আসি। তো একই সাথে চিন্তা করলাম যে এখানে যেহেতু পাশাপাশি ভাসমান সেতুটা মানে করা আছে, অনেক দূর থেকে মানুষ দর্শনার্থী আসে, তো দেখতে আসি। তো দেখতে এসে আমার খুবই ভালো লাগলো যে এখানে শুধুমাত্র একটা ড্যামের উপরে কিভাবে একটা সেতু দাঁড়িয়ে থাকে। যেমন মানে সারা বিশ্বে আছে, যেমন ঝুলন্ত সেতুর নাম শুনেছি আমরা, যে কোনো পিলার লাগে না, দুই পাশে তার দিয়েই করা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো তারও নাই, কোনো খুঁটিও নাই, শুধুমাত্র।
এটা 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 কি সরকারিভাবে করছে না কোনো মাধ্যমে?
না না না, এটা সরকারিভাবে করে নাই। আমি যতটুকু শুনলাম যে এখানে 12 থেকে 16 জন স্থানীয় যুবক তারা নিজেরা অর্থায়ন করে তাদের পরিশ্রমের মাধ্যমে এখানে মানে ইয়াটা মানে গড়ে তুলছে। তো এটা খুবই ভালো, এবং যারা ঘুরতে আসবেন আমি বলবো যে যারা ঘুরতে আসবেন এসে আপনাদের পরিশ্রম বৃথা যাবে না, আপনারা অবশ্যই মনে আনন্দ পাবেন এবং দেখে আপনাদের খুবই ভালো লাগে।
তো এখানে জানতে পারছি এই ব্রিজের নাকি আরেকটা বিকল্প ব্রিজ আছে এটা।
হ্যাঁ, বিকল্প ব্রিজ মানে এখান থেকে মাত্র অল্প কয়েকশো গজ দূরেই আছে। তো এটা দেখা দেখি দিয়ে যখন এটা দিয়ে অনেক মানে দর্শনার্থী আসা শুরু করলো এবং এনাদের যে পরিশ্রমটা বৃথা গেল না, তারা আর্থিক দিক দিয়ে যেটা মানে তাদের যে ক্ষতিটা হয়েছিল সেটা তারা পুষিয়ে নিয়েছে। দেখা দেখি দিয়ে পাশাপাশি আরো একটা স্থানীয় আরো কয়েকজন যুবক মিলে আরেকটা ব্রিজ তৈরি করেছে।
তো এখানে ভ্রমণ পিপাসু যদি আসতে চায় তাহলে যশোর থেকে কিভাবে আসবে?
যশোর থেকে আপনারা প্রথমে মনিরামপুর রাজগঞ্জে নামবেন। রাজগঞ্জে নেমে ওইখান থেকে আমাদের ইজি বাইক, বাইক অথবা যারা দল ধরে আসবেন এখান থেকে বাসও মানে চলে আসবে আমাদের এখানে সেতুর কাছাকাছি। এবং এখানে পিকনিক স্পট করতে চাইলেও এখানে আছে, সে ব্যবস্থা আছে, আপনারা বাস নিয়েও সরাসরি আসতে পারবেন। এসে এখান থেকে পাশে আপনারা এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, হোটেলও আছে।
তো যশোর থেকে এখান থেকে কত কিলোমিটার হবে?
যশোর থেকে এখানে খুব বেশি হবে না, হয়তো 20-25 কিলোমিটার দূরে হতে পারে।
তো সেতুর পাশাপাশি আপনি কি লক্ষ্য করছেন এখানে আর কি কি আছে?
সেতুর পাশাপাশি এখানে আপনাদের নৌকা আছে, যেটা আপনারা মাথাপ্রতি 30 থেকে 40 টাকা হয়তো ভাড়া নেবে। আর আপনারা যদি চান যে একটা বোট মানে একটা টিম মিলে ভাড়া করবেন, সেটাও আপনারা পারবেন। আপনাদের এই যে বাওরটা আছে এটা ঘুরে দেখাবে। আপনারা চাইলে ডে বেসিসও ভাড়া নিতে পারেন, যে পুরো দিন ঘুরবো, তাও কোনো সমস্যা নাই। আপনারা মানে দেখান ওই যে মানে নৌকাগুলো যেখানে আছে, ওইখান থেকে আপনারা সুবিধা মতো ভাড়া নিয়ে আপনারা মানে যেতে পারবেন। আবার আমাদের দেখেন যে ভাসমান একটা বসার জায়গাও আছে, সেখানে আপনারা বসে গিয়ে বিকালবেলার দিকে, এখন তো দুপুর টাইম, বিকালবেলা থেকে আরো বেশি সুন্দর লাগে। আমি বিকালবেলাও আসি। হ্যাঁ,
তো সর্বোপরি পরিবেশটা কেমন?
পরিবেশটা খুবই সুন্দর এবং আপনারা না আসলে বুঝতে পারবেন না।
তো আপনি কোনোদিন ফ্যামিলিকে নিয়ে আসছিলেন এখানে?
আপনারা ফ্যামিলি, আমার ফ্যামিলি আসলে ইয়া থাকে, ঢাকাতে থাকে। আমি এখানে আমার শ্বশুরবাড়ির সুবাদে আসছি। আর হচ্ছে এখানে আমার ফ্যামিলি নিয়ে এখন আসা হয় না, তবে আমি নিয়ে আসবো। যেহেতু আসলাম, আমার কাছে আগে ভালো লাগলো, আমি চিন্তা করছি যে আগে আমি যদি ভালো লাগে দেন আমি ফ্যামিলি নিয়ে নিয়ে আসবো।
তো আজকের অনুভূতিটা যদি একটু
আজকের অনুভূতিটা মনে হচ্ছে যেন আমি এখান থেকে না যাই, সারাদিন এখান থেকে যাই, এবং হয়তো দিন শেষে যেতেই হবে। তারপর আমি আবার মানে কালকে আবার আসবো। আবার।
এটা খুব শুনছি।